ভাইরে ভাই, এটা বলে ট্রেন্ডিং, চিন্তা করা যায়, একটা গিলাসের মধ্যে হলুদের গুঁড়া মিশাইলে বলে ট্রেন্ড হয়ে যাচ্ছে, বুঝছেন? টিকটকাররা কি করতে পারে না করতে পারে ভাই, বুঝছেন? এটাই তার প্রমাণ, বুঝছেন নি? সারা জীবন লতা পাতা খায় বড় হয়েছে টিকটকাররা, ওরা কিন্তু ভালো কনছে, হ্যাঁ? এটা হলো ট্রেন্ডিং, হলুদের গুঁড়া গ্লাসের গুঁড়া, এটা ট্রেন্ডিং।
আমার চ্যাটের বাল।
কনফার্ম জান্নাতি টিকটকার, বুঝছেন ভাই? হিজাব টিজাব পইরা, বোরকা মোরকা পইরা, হোগা মোগা দোলে নাচলে হইব কনফার্ম জান্নাতি, বুঝেন নাই? আরে ভাই, ভিডিও ভাইরাল করতে হইব তো নাকি? সে ফুটবল নাচাক বা যেটাই নাচাক, ফুটবল তো 90 মিনিট মাসে নাচানাচি করে, এরকম আপু মানে ফুটবলের দুইটা নাচানাচি করতেছে, 90 মিনিট নাচবো ভাই, নাচবো, বুঝছেন? আপু সিরা যেন পরে না দেখো, বুঝছো? তোমার যে বড় বড় ফুটবল না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আচ্ছা, আচ্ছা, গরু গরু নিয়ে কি শুরু হইছে?
ওই যে গরু আমার পাশে।
সাথে গরুর অনেক মিল।
গরু গরু আবার কি হবো ভাই? গরু গরু কিছু হবো না, গরু উলান দেখ মাছকে, বুঝছেন? অস্ট্রেলিয়ান গাভি তো, দেখকে আই কত বড় উলান।
খালি খালি এগুলো আজেইরা কথাবার্তা বলতেছে। দেখো, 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 কতগুলা, খালি গুতা না মারলেই। হ্যালো, হাই, অনেকগুলা। খালি আমার ভয় লাগলো যে গুতাতে নিয়ে না আমার।
না, না, কুরবানি শেষে আমার গরু।
ভাই রে ভাই, তো দেশি গরু না রে ভাই, অস্ট্রেলিয়ান গাভি, বুঝছেন? অস্ট্রেলিয়ান গাভি, উলান দেখছেন কত বড় বড়, বিশাল বড় বড়। আমার তো মানে দৈনিক ভাই 20-30 কেজি দুধ দেবো, বুঝছেন? এরকম গরু থাকলে কি না হয় আর কনসে, আর যেমন কিছু করা লাগবে না ভাই, বুঝছেন? কারণ টাকা আইবো দুধ বেচা।
গুতাগুতি করবো না। আর এটা তো গরু, ষাঁড় না। ওই ষাঁড়গুলো ছোটগুলো, এগুলো পরে কুরবানি হবে।
বাছুর তো গুতা দেয় না, বাছুর ভালো। এই বাছুর ধরছে।
ভাইরে ভাই, অস্ট্রেলিয়ান গাভিও ফেল ভাই, বুঝছেন? যে বড় বড়, বুঝছেন, উলান। এই উলান থেকে ভাই 50-60 কেজি দুধ হইবো। আমি তো ভাবছিলাম 20-30 কেজি হইব, হইব না ভাই, আরো বেশি হইব, বুঝছেন? যে বিশাল বড় গরু ভাই, বুঝছেন? আর তার বিশাল উলান, দৈনিক 60 কেজি দুধ নিচে তো হইবই না, বুঝছেন? এত বড় অস্ট্রেলিয়ান গাভি থাকলে জীবন আর কোনো কিছু ছিটতে হইব না ভাই, ওই একটা জিনিস ছিটলে হইব।
আইডি বড় করতে 4-5 মাস সময় লাগে না।
হ্যাঁ, ঠিকই তো, আইডি বড় করতে 4-5 মাস সময় লাগে না, বুঝছো? ফুটবল শো করলে আইডি ভাইরাল হয়ে যায় নাকি?
সেলফি তোলার সময় দিব, সবাই দুইজন করে আসবেন, একজন করে আসবেন, সেলফি তুলে দিব, ঠিক আছে? এবং ভিডিও বানাই দিব, প্লিজ কেউ পিছনে ভিড় করবেন না, প্লিজ, কেউ না, কেউ না ভাই।
ভাই রে ভাই, কেউ ঠেলাঠেলি করেন না, ঝামেলা করেন না, বুঝছেন? সবারই সুযোগ দেওয়া হইব ছবি তোলার লাইগা, বুঝছেন নি? টিকটকারদের সাথে ছবি তুলবো এমন কোনো পাবলিক আছে রে ভাই, কনসে, হ্যাঁ? ছবি তুললে একজন তুলতে পারে, সে যে টিকটকার, টিকটকার টিকটকের মর্ম বোঝে, বুঝছেন? আর কেউ বুঝবো না তো, বুঝছেন নি? এই যে দেখছেন নি স্টেজ যেগুলা, সেগুলো সবগুলো হচ্ছে পাতি মাস্তান, বুঝছেন? এক একটা চেয়ারে দেখছেন কিরকম, হ্যাঁ? ওরা বলে সেলিব্রিটি দাবি করে নিজেরে, বুঝছেন নি?
আমার চ্যাটের বাল।
আফসোস কেন হবে না বলো?
এত ভালোবাসার পরেও না বুঝলে আমারে, না বুঝলে আমার ভালোবাসা।
আরে খালাতো বোন, তোমার ভালোবাসাকে বুঝবো না বুঝছো? তুমি হচ্ছে জাতীয় খালাতো বোন বুঝছো নি? তোমার যে জিনিসটা বুঝছো তো, ও জিনিসটা হক বলে খাইয়ে লাইছে, তা তোমার ভিতরে কোনো ভালোবাসা নাই, শুধু সুরঙ্গ আছে সুরঙ্গ, বুঝছো নি?
আমাকে আবার একবার প্রেম করতে হবে। একটা সত্যিকারের পাখি চাই, যাকে আমি খাঁচায় বন্দি করব না, আর সেও কখনো উড়ে যাবে না।
আরে খালাতো বোন, তোমার কি খাঁচা আছে যে তোমার পাখির বন্দি করবো কসে? হ্যাঁ, তোমার লগে কেউ বন্দি হইতে আইবো না বুঝছো? আইলে একজনই আইতে পারে, জনি সিং দাদা বুঝছো? ওরে খবর দেয় তোমার বন্দি করে নিয়ে যাইবো নি বুঝছো নি? কারণ সে তোমার অনেক শান্তি দিতে পারবো বুঝছো, মানসিক শান্তি বুঝছো?